নমস্কার, সালাম, সকলকে স্বাগত জানাই। আমি দীপ চ্যাটার্জি রয়েছি আরো একটি নতুন প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের সঙ্গে। মোদিজি কি করেছেন আজকে ভারতবর্ষকে আবার আপনি বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল করিয়ে দিলেন। Thank you Modiji, thank you.
मुझे क्रेडिट नहीं चाहिए,
আরে না না, একটু ক্রেডিট নিয়ে যান প্লিজ, আপনি মহামানব। আজ ভারতবর্ষ বিশ্বে ট্রেন্ডিং। কিছুদিন আগে বিশ্বে আপনার ডবল ইঞ্জিন শাসনের মধ্যপ্রদেশই ট্রেন্ডিং করেছিল। কিভাবে বলুন তো? মধ্যপ্রদেশে Australian cricket women's cricket team যখন খেলতে এসেছিল, সেই মাঠে যাওয়ার পথে রাস্তায় তাদের শ্লীলতাহানি হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে, নরেন্দ্র মোদীর সেই ডবল ইঞ্জিন শাসনের রাজ্যে অস্ট্রেলিয়ান ওম্যান প্লেয়াররাও অসুরক্ষিত, এমনটাই অভিযোগ করেছিল অস্ট্রেলিয়ান মহিলা দলের ক্রিকেটের যারা সিকিউরিটি হেড ছিল। সেদিন আমরা দেখেছিলাম যে একজন যুবককে পরবর্তীকালে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে অস্ট্রেলিয়ান দল আজকে ভারতবর্ষে খেলতে এসে সুরক্ষার অভাব বোধ করছিল, কিন্তু সেই ঘটনা আজ পুরনো। আজ নরেন্দ্র মোদীর ডাবল ইঞ্জিন সরকার, যেটা আসামে অবস্থিত, যেটা হিমন্ত বিশ্ব শর্মা, ওই শুভেন্দু অধিকারী অন্যতম প্রিয় পাত্র, তিনি বলেন না যে হিমন্ত বিশ্ব শর্মার সরকার লাগবে, যোগী আদিত্যনাথের সরকার লাগবে। এই তো বিজেপির আজকে পশ্চিমবঙ্গের তরুণ জ্যোতি তিওয়ারি, যাকে পশ্চিমবঙ্গের ন্যাশনাল তোতলা বলা হয়, সেই তরুণ জ্যোতি তিওয়ারি, আমি বলি না ন্যাশনাল তোতলা, ওনার ফেসবুক কমেন্টস আমি গেলেই দেখতে পাই যে ওনাকে নাকি অনেকে তোতলা কমেন্ট করে। আর উনি তার ফেসবুকে আজকে এটা পোস্ট করেছেন যে পশ্চিমবঙ্গের গভর্নমেন্টকে তাড়িয়ে যদি গভর্নমেন্টকে আনতে হয়, গুড গভর্নেন্স দরকার হয়, তাহলে ছাব্বিশেই দু হাজার ছাব্বিশেই নাকি পশ্চিমবঙ্গের মানুষের হাতে শেষ সুযোগ। আর আমি দেখাবো আপনাদের ভালো অর্থাৎ গুড গভর্নেন্স যখন ভারতবর্ষের অন্যান্য রাজ্যে রয়েছে, অর্থাৎ ডবল ইঞ্জিন শাসনের রাজ্যে, সেখানে কিভাবে আজ ভারতীয়দের মুখ উজ্জ্বল হলো। দেখুন, আপনাদের সামনে একটি মহিলার চিত্র আমি দেখাচ্ছি, এর নাম হচ্ছে এমা। ইনি একটা চ্যানেল চালান, ফেসবুকের চ্যানেল রয়েছে, ইনস্টাগ্রামে চ্যানেল রয়েছে, যে চ্যানেলটির নাম হচ্ছে ডিসকভার উইথ এমা। এনার কাজ হচ্ছে গোটা বিশ্ব ঘুরে বেড়ানো এবং গোটা বিশ্ব ভ্রমণ করাই এনার একটা নেশা। আর ইনি বর্তমানে ভারতবর্ষে রয়েছেন। আর এনার দুর্ভাগ্য, বর্তমানে ভারতবর্ষের দ্বিতীয় সব থেকে পর্যটকদের জন্য প্রিয় শহর কলকাতাতে তিনি না এসে তিনি চলে গেছিলেন বিজেপি শাসিত আসামে, ডবল ইঞ্জিন শাসিত রাজ্যে, যেখানে তরুণ জ্যোতি তিওয়ারির মতে গুড গভর্নেন্স চলে, যেখানে ডবল ইঞ্জিনের সরকার, যেখানে ওই হিমন্ত বিশ্ব শর্মার সরকার। সেখানে গতকাল রাত্রে একটি কনসার্ট ছিল, সেই কনসার্টে এই ভদ্র মহিলা তার বন্ধু বান্ধবীদের নিয়ে উপস্থিত হয়েছিলেন। ব্যাস, তারপরেই ইতিহাস, তারপরেই ঘটে গেল এমন ভয়ানক ঘটনা, যে ঘটনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে British media, American media, New Zealand, Australia সমস্ত জায়গায় ভারতের মুখ একেবারে দাউ দাউ করে পুড়ছে। মোদিজি,
मुझे क्रेडिट नहीं चाहिए।
আরে একটু তো ক্রেডিট আপনাকে নিতেই হবে, এই গভর্নমেন্ট আপনি তৈরি করেছেন, আপনার হেমন্ত বিশ্ব শর্মার গভর্নমেন্ট। দেখুন, সেই ভদ্র মহিলা ভিডিও প্রকাশ করেছে, সেখানে প্রথমে তিনি কি বলছেন আপনাদের সামনে আমি সেই ভিডিওটা রাখছি, দেখুন।
Keep your hands to your fucking self. It's disgusting.
Not safe for women at all. Fucking nightmare.
আর একজন বিদেশি নারী যখন এই ভিডিও প্রকাশ করে যেখানে তিনি আনসেফ, সেই ভিডিও প্রকাশ যখন গোটা ভারতবর্ষ পার করে যখন গোটা বিশ্বে ছড়িয়ে পড়ছে, তখন ভারতের মুখ আজকে কতটা উজ্জ্বল হচ্ছে ভেবে দেখুন। আমরা কি বলে থাকি সবসময়, অতিথি দেব ভব। আর আজকে আমাদের ভারতবর্ষে মহিলা অতিথি মানে একেবারে ভারতবর্ষের অন্ধভক্তদের কাছে লালসার বিষয়ে পরিণত হয়েছে। কারণ এরা দিনের পর দিন দেশীয় মহিলাদের সঙ্গে যে অত্যাচার করে এসেছে তাতে এদের মন ভরে গিয়েছে। এখন এদের লালসা গিয়ে জন্মাচ্ছে বিদেশি নারীদের ওপর। কিছুদিন আগে মধ্যপ্রদেশে দেখলেন, তার আগে মুম্বাইয়ে ঘটে গেছিল ঘটনা, আর আজকে বিজেপি শাসিত সেই আসামে আমাদেরকে এই কালো দিন দেখতে এলো। একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটার গোটা বিশ্বে ভ্রমণ করে এসেছে, সে আজকে বলছে গোটা বিশ্বে তার এরকম কোনোদিন কোনো অভিজ্ঞতার সম্মুখীন তাকে হতে হয়নি। একটি কনসার্ট দেখছেন, সেই কনসার্টে তার সঙ্গে ভারতবর্ষের যারা অন্ধভক্ত, সেই অন্ধভক্তরা ঢুকে তাদের সঙ্গে অসভ্যতামি করছে। এই মহিলাকে সেই জায়গায় জড়িয়ে ধরা হয়েছে, তার সঙ্গে নানা রকম শারীরিক অঙ্গি ভঙ্গি করা হয়েছে। ওই ভিড়ের মধ্যে ওই মহিলা বলছে এত রকম হাত তার শরীরের দিকে ধেয়ে আসছিল যে সে বাধ্য হয়েছে সেখান থেকে পিছনে সরে যেতে। এবং পরবর্তীকালে আমরা এটাও দেখলাম তার ভিডিওতে যে তার সঙ্গে থাকা পুরুষ সঙ্গীদের সঙ্গে সেখানকার স্থানীয় বাসিন্দাদের ঝামেলা চলছে। আর এটা বেরিয়ে এসে তিনি প্রকাশ করে দিলেন গোটা ভারতবর্ষ ছাপিয়ে গোটা ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে। আর আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে সকলে একটাই কথা বলছে, India is unsafe for western woman. কতটা শুনতে খারাপ লাগছে। মোদিজি কি করলেন বলুন আপনি? এটাই আপনার গুড গভর্নেন্স? না না, এই ক্রেডিট আপনাকে নিতে হবে, এই ক্রেডিট আপনি না নিয়ে যেতে পারবেন না। আজকে আমাদের দেশের গদি মিডিয়ারা, এই তো সন্তু পান্ডা, পান থেকে চুন খুললে বিদেশের মাটিতেই যদি আপনাকে চীনের প্রেসিডেন্ট হাত মিলিয়ে দেখায়, যদি আপনাকে ডোনাল্ড ট্রাম্প চোখে চোখ তাকায়, তখন কত বড় বড় করে চেঁচিয়ে বলে ওয়ার্ল্ড লিডারে পরিণত হয়ে গেল নরেন্দ্র মোদী। মোদিজি এখন বিশ্বগুরু, তার সামনে বিশ্ব ঝুঁকছে। আরে আজকে মূর্খের দল, ভালো করে তাকিয়ে দেখুন, বিশ্ব আমাদের দিকে তাকিয়ে হাসছে। একটা ভারতীয় মহিলাকে আপনি বাদ দিন, তাদের তো সুরক্ষা দিতে পারছেন না নিজেদের রাজ্যে। মণিপুরে আমাদের দেশের মহিলাদেরকেই বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে। উত্তরপ্রদেশ থেকে গুজরাট, মধ্যপ্রদেশ থেকে আসাম, ত্রিপুরা থেকে মণিপুর, এমনকি উড়িষ্যা থেকে মহারাষ্ট্র, সমস্ত জায়গায় মহিলাদের সঙ্গে লাঞ্ছনা চলছে। আর সেই জায়গায় এখন বিদেশি নারীদের উপর আপনাদের গোবর ভক্তরা হাত বাড়িয়ে দিচ্ছে। এরপরে আর আগামী দিনে বিদেশি নারীরা ভারতবর্ষে আসতে চাইবে? এই যে ডিসকভার উইথ এমা বলে যে চ্যানেলটি রয়েছে, এই যে মহিলাটির সঙ্গে কাণ্ডটি ঘটেছে, এর রিচ গোটা পৃথিবীতে রয়েছে। সকলে এর চ্যানেল দেখেন এবং ইনি যেটা বলেন সেটা শুনে ওই সমস্ত দেশে ঘুরতে যান। আজকে আসামে আর কেউ আসার সাহস পাবে? আজকে ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যে বিদেশি নারীরা আসার আগে তিনবার ভাববে। হ্যাঁ, একটা জায়গায় আমাদের ভারতবর্ষের মুখ বেঁচে গেছে, সেটা হচ্ছে এই ভদ্র মহিলা কেরালাতেও বেড়াতে গিয়েছিল। আর কেরালাতে বেড়াতে গিয়ে ইনি একটা সুন্দর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন এবং সেটাও তিনি তার ফেসবুক পেজে তুলে ধরেছেন এবং বলেছেন যে সমস্ত মানুষের আসা উচিত কেরালাতে। আজকে কেরালা কেন এত উন্নত, কেরালা কেন এত সেফেস্ট? কারণ ওই জায়গায় অন্ধভক্তদের হাত পড়েনি। আজকে কেরালা বলুন, তামিলনাড়ু বলুন, কিংবা কর্ণাটক বলুন, অথবা ওয়েস্ট বেঙ্গল, এই সমস্ত জায়গাগুলো আজকে সুরক্ষিত বিদেশিদের জন্য।
তার কারণ সেই জায়গায় এখনো পর্যন্ত অন্ধভক্ত গোরক্ষক বাহিনীদের হাত পড়েনি। আমি বলছি না, সেই এমা বলে ভদ্রমহিলাই বলছে যে ওয়েস্টার্ন মেয়েদের জন্য সুরক্ষিত জায়গা তার মতে কেরালা। কারণ তিনি পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত ভ্রমণ করেননি, তার জন্য পশ্চিমবঙ্গের বা কলকাতার রিভিউ তিনি দেননি। কেরালাতে যেহেতু ভ্রমণ করেছেন, তাই বললেন তিনি যে এতগুলো রাজ্য ঘুরে একমাত্র কেরালাতেই তার অভিজ্ঞতা সব থেকে ভালো এবং কেরালাতে তিনি দশে দশ দিয়ে গিয়েছেন, এই নাম্বার তিনি সেখানে দিয়ে গিয়েছেন। আর মোদিজির প্রিয় দিল্লিকে মাইনাস এক দিয়ে গিয়েছেন। এটা হচ্ছে আজকে বিদেশিদের চোখে নরেন্দ্র মোদীর যে সমস্ত শাসনের রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যের অবস্থা। সকলে ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। বিদেশি নারীদের যে সম্ভ্রম আমাদের ভারতবর্ষে এসে নষ্ট হলো, তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, দুঃখী, এবং তাদেরকে বলবো please come and visit to Kolkata, কারণ Kolkata is the safest city of India according to Indian government report. So please come to Bengal and enjoy our culture. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।